হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, মেজর ফোর বেঙ্গলি যাদের রয়েছে, মেজর ফোর ফাইভ দুটো বেঙ্গলি তোমাদের এবার পরীক্ষা দিতে হবে। তার মধ্যে আজকে কিন্তু আমি major four Bengali last minute suggestion নিয়ে আলোচনা করবো দু হাজার চব্বিশের একবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাবে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি ক্লাস জয়েন করতে চাও যোগাযোগ করো অবশ্যই আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে মাত্র একটা সাবজেক্টের ক্ষেত্রে একশো নিরানব্বই, দুটো সাবজেক্ট পড়লে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্ট পড়লে তিনশো নিরানব্বই, এভাবে করে কিন্তু আমাদের কোর্স ফিটা করা হয়। তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো তোমাদের আমি ছোটগুলো তো অলরেডি বলেই দিয়েছিলাম, আমি একটু স্ক্রিনশট করে নিতে পারো। তোমাদের ছোটোর ক্ষেত্রে কোনো কাটছাট হবে না, পাঁচের গুলোর ক্ষেত্রেও সেভাবে আমি কাটছাট করছি না, মেনলি দশের গুলো। দশের গুলোর ক্ষেত্রে দেখো তোমরা তিনটে ছন্দ পড়ে যেতে পারো লাস্ট মোমেন্টে। এই তিনটে ছন্দ, দলবৃত্ত ছন্দ, মিশ্র কলাবৃত্ত ছন্দ, কলাবৃত্ত ছন্দ, এই তিনটে ছন্দ পড়লে আশা করছি তোমরা একটা বড় প্রশ্ন কমন পেতে পারো। ওকে, নেক্সট আমরা চলে আসবো অলংকার। দেখো অলংকার থেকে দু নম্বরের ক্ষেত্রে আমি কোনো কাটছাট প্রশ্ন করছি না, একটু দেখে নাও তোমরা কি কি প্রশ্ন আমি অলরেডি দিয়েছি, স্ক্রিনশট করে রাখতে পারো তোমরা, কারণ এর আগে আমি ধাপে ধাপে ক্লাসগুলো আলোচনা করেছিলাম। এগুলো দু নম্বরের প্রশ্ন, মাত্র বারোটা দিয়েছি অলংকার থেকে। পাঁচ নম্বরের প্রশ্ন সেগুলো আমি কোনো কাটছাট করছি না। তোমাদের এখানে শ্লেষ অলংকার, বক্রোক্তি অলংকার, উদাহরণস্বরূপ শ্লেষ ও যমক অলংকারের পার্থক্য, দেন এখানে কিছু টিকা টাইপের দিয়েছি, দেন অলংকার নির্ণয় দিয়েছি, এগুলো প্র্যাকটিস করতে হবে। দেন তোমাদের এখান থেকে তোমরা রূপক অলংকারটা দেখতে পারো ভালো মতো, অনুপ্রাস অলংকারটা দেখতে পারো, উপমা অলংকারটা দেখতে পারো, এগুলো টিকা টাইপের করে আসতে পারে, সেগুলো ছোট প্রশ্নের জন্য। বড় প্রশ্নের জন্য রূপক, অনুপ্রাসটা বেশি ইম্পর্টেন্ট, একবারে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্টের মধ্যে কিন্তু অনুপ্রাস অলংকারটা, এবং উপমা রূপক অলংকার যে কম ইম্পর্টেন্ট এমনটা কিন্তু নয়, উপমা রূপক অলংকার থেকেও প্রশ্ন আসে। এবার চলে আসবো আমরা ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে বড় প্রশ্নগুলো। দেখো ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে বড় প্রশ্ন প্রচুর তোমাদের রয়েছে। আমার মতে শেক্সপিয়ারটা পড়ে গেলে বেশি ভালো হয়, শেক্সপিয়ারটা খুব গুরুত্বপূর্ণ। শেক্সপিয়ারের এখানেও নাটক আছে, শেক্সপিয়ারটা বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া তোমার আরো অনেকেই রয়েছে, কিন্তু আমি সবার সব থেকে আগে শেক্সপিয়ারটা তোমাদের বলবো ভালো করে পড়ে যেতে। তাছাড়াও জন মিল্টন, ওয়ার্ডসওয়ার্থ, এগুলো তো আমি অলরেডি কমনের মধ্যেই দিয়েছি, চার্লস ডিকেন্স, হ্যাঁ, জন এলিয়ট রয়েছে, এগুলো এটা তোমরা ছাড়তে পারো, এটা না পড়লেও চলবে। এখানে চসার পড়তে পারো হালকা করে, কিন্তু শেক্সপিয়ারটা বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, শেক্সপিয়ারটা ভালো করে পড়বা। পাঁচের জন্য আমি কিছু প্রশ্ন দিয়েছি, শেক্সপিয়ারের কমেডিগুলো খুব গুরুত্বপূর্ণ, শেক্সপিয়ারের শেক্সপিয়ার থেকে একটা প্রশ্ন আসবে আশা করছি। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থটাও খুব গুরুত্বপূর্ণ। ওকে, দেন কিছু দু নম্বরের প্রশ্ন দিয়েছি, এই দু নম্বরের প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ে যাবে।
এবার আমি বলবো তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস। সংস্কৃত সাহিত্যের ইতিহাসের মধ্যে দেখো অলরেডি কালিদাসটা খুব ভালো করে পড়বে, কালিদাসের কৃতিত্বটা খুব ভালো করে পড়বে, কালিদাসটা বেশি গুরুত্বপূর্ণ। দেন ভাস, বানভট্ট এগুলো হালকার উপর পড়বে, জয়দেব, ভবভূতি এগুলো, শূদ্রক এগুলো হালকার উপর পড়বে, কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এখানে কালিদাসটা। ওকে, দুটো কালিদাসের যে সংস্কৃত কাব্য সাহিত্যে কালিদাসের অবদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে কালিদাসটা। ওকে, দেন পাঁচের আমি কিছু প্রশ্ন দিয়েছি, ওকে, এগুলো ভালো করে একটু হালকা উপর দেখে নিবে। দেন দুইয়ের কিছু প্রশ্ন আমি অলরেডি দিয়েছি, আগেই আলোচনা করেছি দুইয়ের প্রশ্নগুলো সম্পর্কে। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু মানে ওভারঅল কমপ্লিট হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, আমি যেহেতু তোমাদের ইন্ডিভিজুয়ালি আমি সাজেশনসগুলো দিয়েছি, কিন্তু আজকে তোমাদের অনেক স্টুডেন্ট আমায় রিকোয়েস্ট করে বলছিল যে স্যার আমাদের লাস্ট মিনিট একটা সাজেশন করে দিন, এতগুলো প্রশ্ন পড়া যাচ্ছে না, লাস্ট মুহূর্তে আমরা কোনগুলো ভালো করে পড়ে যাবো। তো তোমাদের জন্য বলছি, আমি যে মূল সাজেশনটা দিয়েছি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই, কিন্তু লাস্ট মিনিট সাজেশন মানে একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের পরীক্ষা চলে এসেছে, একেবারে খুব ভালো করে কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে তার জন্য কিন্তু আজকে লাস্ট মিনিট সাজেশনটা দেওয়া। তো GyanJyoti coaching centre official YouTube চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.